আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বর্তমান নির্বাচনী পদ্ধতিতে গলদ আছে বলেছেন চুন্নু। এরপর জানিয়ে দিব দেশে বাকশাল কায়েমে চক্রান্ত করছে সরকার বলেছেন চরমোনাই পীর। এদিকে বাংলাদেশিদের আশ্রয় আবেদনের রেকর্ড ইউরোপে। আরও জানিয়ে দিব যুবলীগ নেতা হত্যায় দশ জনের মৃত্যুদণ্ড, আট জনের যাবজ্জীবন। এরপর জানিয়ে দিব ঢাকা বার নির্বাচনে ব্যালট ছিনতাই, আইনজীবীদের মধ্যে হাতাহাতি, ককটেল বিস্ফোরণ। এবং সর্বশেষ জানিয়ে দিব আইএমএফকে ইমরান খানের চিঠি, যা বললেন নওয়াজ শরীফ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। বর্তমান নির্বাচনী পদ্ধতিতে গলদ আছে বলেছেন চুন্নু। বর্তমান নির্বাচনী পদ্ধতিতে গলদ আছে বলে মন্তব্য করেছেন জাতীয় সংসদে বিরোধী দলের চিফ হুইপ এবং জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু। এই পদ্ধতিতে নির্বাচন শতভাগ ফেয়ার সম্ভব নয় বলেও তিনি মন্তব্য করেন। এই গলদ দূর করতে মুজিবুল হক চুন্নু সংখ্যা আনুপাতিক পদ্ধতির নির্বাচন চালু করার অনুরোধ জানান। বৃহস্পতিবার জাতীয় সংসদের অধিবেশনে রাষ্ট্রপতির ভাষণের ওপর আনা ধন্যবাদ প্রস্তাবের আলোচনায় অংশ নিয়ে মুজিবুল হক চুন্নু বলেন, আমরা এই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনটা করলাম। এই নির্বাচন নিয়ে অনেক প্রশ্ন সারা দেশে। আমি জানি না আমরাও নির্বাচন করব কিনা সে অবস্থায় ছিলাম। আমরা নির্বাচন করেছি। এই নির্বাচন নিয়ে অনেক প্রশ্ন, বিশেষ করে বিএনপি সহ অনেকগুলো দল নির্বাচনে আসে নাই, আবার আওয়ামী লীগ সহ আমরা অনেক দল নির্বাচনে এসেছি। নির্বাচনে দেশের মানুষের মধ্যে অনেক কথা। আমাদের অনেকেই বলেছেন নির্বাচনে না আসার জন্য। বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে, বিশেষ করে আওয়ামী লীগের বিরোধী যারা, সেই দলগুলোর পক্ষ থেকে আমাদের বলা হয়েছিল নির্বাচনে যাইয়েন না। আমরা চিন্তা করলাম নির্বাচনে যদি আমরা না যাই এবং নির্বাচনে যদি কেউ না যায়, শুধু আওয়ামী লীগ থাকে, একক নির্বাচন হয়, সেই নির্বাচন যদি গ্রহণযোগ্য না হয় এবং সেই নির্বাচন যদি কোনো কারণে ভণ্ডুল হয়, বর্তমান সংবিধানের আলোকে সংসদীয় পদ্ধতিতে একমাত্র নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তন করার সুযোগ আছে। এর বাইরে সরকার পরিবর্তন করার সুযোগ নাই। যারা যেসব মানুষ, যে সমস্ত বুদ্ধিজীবীরা বলেন জাতীয় পার্টি নির্বাচনে এসেছে আওয়ামী লীগের দালাল হিসেবে, বিএনপির একজন নেতা কয়েকদিন আগে বলেছেন যে আমরা নাকি আওয়ামী লীগের দালাল। আমার প্রশ্ন হলো, বিএনপিও তো নির্বাচনের আগে সর্বোচ্চ মহল থেকে আমাকে, আমার দলের নেতাকে সুপারিশ করেছে নির্বাচনে না যাওয়ার জন্য। নির্বাচনে না আসলে তখন বিএনপি বলে ভালো, আর নির্বাচনে না আসলে বলে খারাপ। আবার আওয়ামী লীগেও তারাও নির্বাচনে আসলাম কি হলো, নাইবা বললাম নাইবা বললাম অভিজ্ঞতা তো হলো। তবে একটা কথা বলতে পারি, জাতীয় পার্টি নির্বাচনে আসার কারণে নির্বাচনী ধারাকে আমরা অব্যাহত রাখতে পেরেছি, সাংবিধানিক ধারাকে আমরা অক্ষুণ্ণ রাখতে পেরেছি, গণতান্ত্রিক সিস্টেমটাকে যাতে এখানে কোনো রকম অন্য কিছু না হয় তার জন্য আমরা নির্বাচনে গিয়েছিলাম। আমরা মনে হয় ভুল করি নাই, কারণ গণতান্ত্রিক ধারাবাহিকতাকে অক্ষুণ্ণ রাখার জন্য নির্বাচনী পথ।
দেশে বাকশাল কায়েমে চক্রান্ত করছে সরকার বলেছেন চরমোনাই পীর। সরকার দেশে বাকশাল কায়েমে চক্রান্ত করছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। বৃহস্পতিবার ঐতিহাসিক চরমোনাইয়ের বার্ষিক মাহফিল স্থলে আয়োজিত ওলামা ও সুধী সম্মেলনে এসব কথা বলেন তিনি। রেজাউল করিম বলেছেন, সরকার দেশে একদলীয় বাকশাল কায়েমের জন্যই খোঁড়া অজুহাতে বায়তুল মোকাররম এলাকায় মিছিল মিটিং নিষেধের পায়তারা করছে। বায়তুল মোকাররম মসজিদ গেটে যে সকল ইসলামী দল মিছিল ও মিটিং করে তারা মূলত মসজিদের সম্মান ও আদব রক্ষা করে এবং মুসল্লিদের যেন কোনো সমস্যা না হয় সেদিকে দৃষ্টি রেখেই করে সভা ও সমাবেশ করে থাকে। কাজেই নামাজে আসা মুসল্লিরা আতঙ্কিত হওয়ার অজুহাতে জাতীয় মসজিদ এলাকায় মিছিল ও মিটিং নিষেধের পায়তারা করলে তা সরকারের জন্য সুখকর হবে না। চরমোনাই পীর বলেন, প্রশাসনের নির্বাচনী বৈতরণী পার হওয়ার পর সরকার বিরোধী দলের রাজনীতি নিয়ন্ত্রণে ব্যর্থ চেষ্টা করছে। এ সরকার জনরোষের ভয়ে আতঙ্কিত হয়ে বিরোধী দলসহ ইসলামী দলগুলোকে নিয়ন্ত্রণের চেষ্টা করছে। সম্মেলনে আরও বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য প্রিন্সিপাল সৈয়দ মুসাদ্দেক বিল্লাল আল মাদানী, আল্লামা নুরুল হুদা ফয়েজি, নায়েবে আমির আল্লামা আব্দুল হক আজাদ, মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমেদ, যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, কেন্দ্রীয় উপদেষ্টা মুফতি মিজানুর রহমান সাইদ, যাত্রাবাড়ি বড় মাদ্রাসার নাজেমে তালিমাত হাফেজ মুজাম্মল হুসাইন, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের সাবেক সভাপতি professor doctor A K M Yakub Hossain, professor Nazrul Islam প্রমুখ। বাংলাদেশিদের আশ্রয় আবেদনের রেকর্ড ইউরোপে। ইইউ প্লাস অঞ্চলে বিভিন্ন দেশে গত বছর বাংলাদেশিদের আশ্রয় আবেদন নজিরবিহীন রেকর্ড সৃষ্টি করেছে। দুই হাজার তেইশ সালে বাংলাদেশ থেকে চল্লিশ হাজারের বেশি মানুষ ইউরোপে আশ্রয় চেয়ে আবেদন করেছেন। বুধবার ইউরোপীয় ইউনিয়নের শরণার্থী বিষয়ক সংস্থা এজেন্সি ফর অ্যাসাইলাম ইইউ এ প্রকাশিত লেটেস্ট অ্যাসাইলাম ট্রেন্ডস দুই হাজার তেইশ শীর্ষক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। ইইউ এ এর প্রতিবেদনে বলা হয়েছে, গত বছর বাংলাদেশ থেকে ওই অঞ্চলে আশ্রয় চেয়ে আবেদন করেছেন প্রায় চল্লিশ হাজার তিনশো বত্রিশ জন। এদের মধ্যে জানুয়ারি থেকে জুনে আবেদন করেছেন বিশ হাজার নয়শো ছাব্বিশ জন, আর জুলাই থেকে ডিসেম্বরে ইউরোপে আশ্রয় পেতে আবেদন করেছেন উনিশ হাজার চারশো ছয় জন। পরিসংখ্যানে দেখা গেছে, গত নয় বছরের মধ্যে দুই হাজার তেইশ সালেই সবচেয়ে বেশি বাংলাদেশি ইইউ প্লাসে আশ্রয়ের আবেদন করেছেন। সংস্থার ওয়েবসাইটে প্রকাশিত পরিসংখ্যানে দেখা যাচ্ছে, দুই হাজার পনেরো সালে ওই অঞ্চলে আশ্রয়ের আবেদন করেছিলেন সতেরো হাজার দুইশো সতেরো জন বাংলাদেশি, দুই হাজার ষোলো সালে পনেরো হাজার সাতাশি জন, দুই হাজার সতেরো সালে উনিশ হাজার একশো আঠাশ জন, দুই হাজার আঠারো সালে তেরো হাজার তিনশো চল্লিশ জন, দুই হাজার উনিশ সালে চোদ্দ হাজার তিনশো পঁচাত্তর জন, দুই হাজার বিশ সালে এগারো হাজার দুইশো উনসত্তর জন এবং দুই হাজার একুশ সালে উনিশ হাজার নয়শো চুরানব্বই জন বাংলাদেশি আশ্রয়ের আবেদন করেছেন। দুই হাজার বাইশ সালে বাংলাদেশিদের আশ্রয় চেয়ে আবেদনের সংখ্যা আগের বছরগুলোর তুলনায় বৃদ্ধি পায়। ওই বছর তেত্রিশ হাজার সাতশো একত্রিশ জন বাংলাদেশি সেখানে আশ্রয়ের আবেদন করেন। আর দুই হাজার তেইশ সালে আগের সব রেকর্ড ভেঙেছে আশ্রয় চেয়ে বাংলাদেশিদের আবেদন সংখ্যা। দুই হাজার তেইশ সালে রেকর্ড চল্লিশ হাজার তিনশো বত্রিশ জন বাংলাদেশি ইইউ প্লাসে আশ্রয় চেয়ে আবেদন করেছেন। যুবলীগ নেতা হত্যায় দশ জনের মৃত্যুদণ্ড, আট জনের যাবজ্জীবন। কুমিল্লা মনোহরগঞ্জে পূর্ব শত্রুতার জেরে যুবলীগ নেতা জাহাঙ্গীর হোসেনকে হত্যার দায়ে দশ জনকে মৃত্যুদণ্ড ও আট জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। একই সঙ্গে প্রত্যেককে দশ হাজার টাকা জরিমানার আদেশ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সাড়ে বারোটার দিকে কুমিল্লার জননিরাপত্তা বিঘ্নকারী অপরাধ দমন ট্রাইব্যুনাল বিশেষ দায়রা জজ আদালতে বিচারক বেগম মোসাম্মদ মরিয়াম মুন মঞ্জুরি এ রায় ঘোষণা করেন। রায় ঘোষণাকালে দণ্ডপ্রাপ্ত আঠারো জনের মধ্যে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আটজন আদালতের কাঠগড়ায় উপস্থিত থাকলেও মৃত্যুদণ্ডপ্রাপ্তরা অনুপস্থিত ছিলেন। মামলার রাষ্ট্রপক্ষের আইনজীবী মোহাম্মদ মোবারক হোসেন এসব তথ্য নিশ্চিত করেছেন। ঢাকা বার নির্বাচনে ব্যালট ছিনতাই, আইনজীবীদের মধ্যে হাতাহাতি, ককটেল বিস্ফোরণ। ঢাকা আইনজীবী সমিতির নির্বাচনে ব্যালট পেপার ছিনতাই, আওয়ামী লীগ ও বিএনপিপন্থী আইনজীবীদের মধ্যে হাতাহাতি, মারামারি, ককটেল বিস্ফোরণের মধ্য দিয়ে দুই দিনে ভোটগ্রহণ শেষ হয়েছে। বিশৃঙ্খলার কারণে আজ বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটার দিকে ভোটগ্রহণ বন্ধ করে দেওয়া হয়। পরে বিকাল সাড়ে তিনটার দিকে ফের ভোটগ্রহণ শুরু হয়। বিশৃঙ্খলার কারণে বিরতির সময় বাদে দুই ঘন্টা নির্বাচন বন্ধ ছিল। এ কারণে নির্বাচন কমিশন ভোটের সময় এক ঘন্টা বাড়িয়ে দেয়। প্রত্যক্ষদর্শী আইনজীবীদের দেওয়া তথ্য অনুযায়ী গতকালের ন্যায় আজ বৃহস্পতিবারও যথারীতি সকাল নয়টায় ভোট গ্রহণ শুরু হয়। পরে দুপুর বারোটার দিকে একদল আইনজীবী জাল ভোট জাল ভোট বলে হইচই করে। এরপর ভোট কেন্দ্রে নির্বাচন পরিচালনার কাজে নিয়োজিত আইনজীবীদের কাছ থেকে ব্যালট পেপার ছিনিয়ে নেওয়া হয়। বিএনপির সমর্থক আইনজীবী নেতাদের অভিযোগ, আওয়ামী লীগ সমর্থন কিছু আইনজীবী ভোট কেন্দ্রে প্রবেশ করে নির্বাচন পরিচালনায় নিয়োজিত আইনজীবীদের কাছ থেকে ব্যালট পেপার ছিনিয়ে নিয়েছে। তবে বিএনপিপন্থী আইনজীবীদের এ অভিযোগ অস্বীকার করেছেন আওয়ামী লীগ সমর্থক আইনজীবী নেতারা। এদিকে ঢাকা আইনজীবী সমিতির নির্বাচন ঘিরে ঢাকা জজকোর্ট চত্বরে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। ভোটগ্রহণ স্থগিত থাকার পর আবার শুরু হলে বিকাল তিনটার দিকে ভোটগ্রহণ চলাকালে কোর্ট চত্বরে পরপর দুটি ককটেল বিস্ফোরিত হয়। এ সময় আদালত অঙ্গনে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এদিন দুপুর বারোটার দিকে ভোটগ্রহণ স্থগিত করার প্রায় সাড়ে তিন ঘন্টা পর আবারও ভোটগ্রহণ শুরু হয়। বিকেল ছটা পর্যন্ত ভোট গ্রহণ করা হয়। বৃহস্পতিবার দুপুর দুইটার পর ঢাকা আইনজীবী সমিতির নির্বাচন কমিশন কার্যালয়ে এক রুদ্ধদ্বার বৈঠকে ভোটার পরিস্থিতি সাপেক্ষে সন্ধ্যা ছটা পর্যন্ত ভোটগ্রহণ চলবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়। এ বিষয়ে নির্বাচন কমিটির প্রধান আইনজীবী মোখলিসুর রহমান বাদল বলেন, কিছু ভোটার ভোট দিতে এলে নামের সাথে অমিল দেখা যায়, পরে আমরা বিষয়টি সুরাহা করতে নির্বাচন বন্ধ রাখি। তিনি বলেন, বিরতির এক ঘন্টা সময় বাদে দেড় ঘন্টার মতো সময় নির্বাচন বন্ধ ছিল, তবে ভোট গ্রহণের জন্য এক ঘন্টা সময় বাড়িয়ে দেওয়া হয়। আইএমএফ কে ইমরান খানের চিঠি, যা বললেন নওয়াজ শরীফ। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ কাছে পিটিআইয়ের প্রতিষ্ঠাতা ইমরান খানের চিঠিকে দেশবিরোধী বলে অভিহিত করেছেন পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ শরীফ পিএমএলএন প্রধান নওয়াজ শরীফ। বৃহস্পতিবার পার্লামেন্ট ভবনে কথা বলার সময় নওয়াজ শরীফ বলেন, তিনি এ ধরনের চিঠি লিখতে পারেন, এটা তার কাজ, অন্য কোনো রাজনৈতিক দল এ ধরনের চিঠি লিখতে পারে না। খবর জিও নিউজ। এছাড়া পিএমএলএন সভাপতি ও দলটির মনোনীত প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, পিটিআইয়ের প্রতিষ্ঠাতা আইএমএফ কে চিঠি দিয়ে বলেছেন, পাকিস্তানের সঙ্গে নতুন কোনো কর্মসূচি যেন না হয়। কারো মনে কোনো সন্দেহ থাকা উচিত নয় যে তারা চায় পাকিস্তান পুরোপুরি ধ্বংস হয়ে যাক। সম্প্রতি নতুন করে ঋণের অর্থ ছাড়ের আগে পাকিস্তানের নির্বাচনী ফলাফলের ওপর অডিট পরিচালনার অনুরোধ জানিয়ে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ কাছে দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান চিঠি দিয়েছিলেন, তবে তাতে রাজি হয়নি আইএমএফ। আইএমএফ জানিয়েছে, তারা পাকিস্তানের নতুন সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত।